আর ইলমি বিষয়ে, কোরআন সুন্নাহর বিষয়ে আলোচনা হইতে হইলে কোন আলেমে আলেমে আলোচনা হবে। কোন জাহেল যদি কোনো আলেমের সাথে আলোচনায় বসে, আপনি নিশ্চিত মনে রাখবেন, আপনি হাজারো চেষ্টা যদি করেন, সারা জীবনও যদি চেষ্টা করেন, আপনি বুঝাইতে পারবেন না। না, আপনি যা বলবেন সে ওইটাই বলবে যেটা তার পেটে আছে। এই জন্য খুব সতর্ক থাকবেন। এইগুলো হলো আলোচনার বিষয়। নাস্তিক ইত্যাদি যারা বলে আল্লাহ বিশ্বাস করি না, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ইউদাআফু লাহুমুল আযাব মা কানু ইয়াস্তাতিউনা আস-সামআ ওয়া মা কানু ইউবসিরুন। তাদের আযাব দ্বিগুণ করে দেওয়া হবে, বৃদ্ধি করে দেওয়া হবে। মা কানু ইয়াস্তাতিউনা আস-সামআ, তারা শুনতে পেত না। ওয়া মা কানু ইউবসিরুন, তারা দেখতে পেত না। এরা শুনতে পেত না মানে এদের কান ছিল থাইকাও না শোনার ভান করত, এদের চোখ ছিল থাইকাও না দেখার ভান করত। কান দিয়ে না শোনার ভান, চোখ দিয়ে না দেখার ভান। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম, উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার, উলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া দাল্লা আনহুম মা কানু ইয়াফতারুন। ওইটা আরেক জায়গায়, উলাইকাল্লাযীনা লাইসা, উলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, এরা তারা যারা নিজেদেরকে ধ্বংস করে দিয়েছে। অহুম ফিল আখিরাতি হুমুল আখসারুন, তারা আখিরাতে অধিক ক্ষতিগ্রস্ত। এই হলো ব্যর্থ। সফল কারা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আখবাতু ইলা রাব্বিহিম উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। যারা ঈমান আনে, যারা নেক কাজ করে, যারা আল্লাহর কাছে বিনীত হয়ে বারবার ফিরে আসে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এরা হলো জান্নাতি, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা করলাম।